ছবির মতো সুন্দর আমাদের এই একানগর গ্রাম। এইখানে বাস করে কামাল ও তার স্ত্রী ও তাদের একমাত্র সন্তান জিতু। আমাদের গল্পটা জিতু এবং তার পরিবার নিয়ে।
মা, আমি একটা ডিম পাইছি,
ঘরে নিয়া রাখ।
ডিমটা ভাজি করে দাও, খাবো।
দিমুনে।
করেই দাও, খাবো।
আইচ্ছা দে।
মা, মা, কালকে একটা মুরগি ডিম দিত না?
হ দিব, এই নে খা, খাইয়া তোর বাপেরে ডাইক্কা নিয়া আয়।
আ কি মজা, আ কি মজা।
জিতু হেঁটে যায় গ্রামের পথ ধরে, যেখানে তার বাবা কাজ করছিলেন।
বাবা,
কিরে, তুই এখানে আইসস কেন?
বাড়িতে চলো, মা ডাকছে।
তুই খাড়া, আমি আইতাছি।
বা, আজকে একটা ডিম পেয়েছি,
তারপর কি করেছিস?
মা ডিম ভাজি করে দিয়েছে। জানো আব্বা, অনেক মজা ছিল।
খুব ভালো করেছিস। কালকে মুরগি আবার ডিম দিলে আবার খাবি, এতে শক্তি বাড়বে।
আচ্ছা আব্বা, আমার সত্যি হলে আমিও তোমার মতো খেতে কাজ করতে পারবো।
ধুর বোকা, তুই আমার মতো রোদে পুড়ে কাজ করবি কেন? তোকে স্কুলে ভর্তি করে দেব, পড়ালেখা করে অফিসার হবি, অফিসে বসে কাজ করবি।
কথা বলতে বলতে বাবা ছেলে বাড়ির দিকে রওনা হলো। বিকেল পেরিয়ে রাত নেমে আসলো। জিতুর বাবা ঘরে এসে খেতে বসলেন।
জিতুর মা, খাবার দাও।
তুমি বসো, আমি ভাত নিয়ে আসতেছি।
জিতুকে স্কুলে ভর্তি করতে হবে, অনেক টাকা লাগবে। আমার এই কৃষিকাজ করে কি চালাতে পারবো?
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এখন বলো রান্না কেমন হয়েছে?
তুমি তো সবই ভালো রান্না করো, আজকের সবজিটা বেশ হয়েছে।
এমন অজানা ও অনিশ্চয়তা নিয়েই জিতুর মা বাবা ঘুমাতে গেল।
জিতুর মা যখন রান্নায় ব্যস্ত, প্রতিদিনকার ন্যায় পাশের বাড়ির ঝুনু ভাবি এসে হাজির।
ভাবি, কি করছেন? আপনাকে তো অনেক দিন দেখি না।
সারাদিন কাজের ভিড়ে সময়ই পাই না গো।
জিতু কোথায়? তাকেও তো দেখি না।
আছে এই কাছেই।
ভাই কোথায় গেলেন?
মা মা, আমার একটা ডিম ভেজে দাও।
যাও এখান থেকে, এখন ডিম খেতে হবে না।
একটা ডিম দিলে কি এমন হয়?
ওকে ডিম খাইয়ে এখন কি লাভ?
আচ্ছা ভাবি, তাহলে আমি যাই।
আবার আসবেন ভাবি।
ভাবি তো পোলাটারে না খাইয়ে শেষমেশ মেরেই ফেলবে।
কয়েকদিন পর বিকেলে যখন জিতুর বাবা কাজ শেষে বাড়ি ফিরছিল, তখন পথিমধ্যে ঝুনু ভাবির সাথে দেখা হলো।
ঝুনু ভাবি, কেমন আছেন?
আছি তো আর কি, কিন্তু আপনার বউ তো মানুষ না মনে হয়।
কি হয়েছে?
কয়েকদিন আগে আপনার বাড়িতে গিয়েছিলাম, আপনার ছেলে একটা ডিম খেতে চাইলো, কিন্তু আপনার বউ দিল না।
কি বলছেন?
খেয়াল রাখবেন, না হলে আপনার ছেলেকে না খাইয়ে কষ্টে মেরেও ফেলবে বোধহয়।
দাঁড়ান, আমি এখনই বাড়ি গিয়ে দেখি কি হচ্ছে।
বাড়ি যেতে যেতে কামাল মিয়া চিন্তা করে, আজকে বাড়ি ফিরে নেই, জিতুর মাকে এর একটা উচিত জবাব দিতেই হবে।
জিতুর মা, কোথায় তুমি?
কি হয়েছে?
তুমি আমার ছেলেকে ঠিকমতো খেতে দাও না কেন?
কি বলো, খেতে না দিলে সে বেঁচে আছে কিভাবে?
তুমি ওকে ডিম দুধ কিছুই দাও না।
বুঝেছি, এসো দেখি কি করেছি।
এই বলে জিতুর মা জিতুর বাবাকে বাড়ির রান্নাঘরের কোনায় নিয়ে গেল।
এই দেখো, এতগুলো মুরগির বাচ্চা ফুটিয়েছি। ওরা বড় হলে আমরা অনেক ডিম পাবো। তখন জিতুকে যত খুশি ডিম খাওয়াবো।
আব্বা, আমি দুইটা ডিম একসাথে খাবো।
খুব ভালো করেছো, তাহলে তো এই মুরগির বাচ্চাগুলো দিয়ে জিতুকে স্কুলে ভর্তি করতে পারবো।
হ্যাঁ, আগে শুধু ওদের শিয়ালের হাত থেকে বাঁচাতে হবে।
এই দিক দিয়ে যাচ্ছে, দাও দৌড়।
চোর চোর চোর, সবাই বেরিয়ে এসো, চোর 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 চোর।